ভালো গাভী কিনতে হইলে এই ঢাকার জেলা থেকেই কিনতে হবে, যে কোনো লোকের বাংলাদেশে।
ঢাকা জেলার থেকেই কিনতে হবে।
জি, এইসব গাভী ঢাকায় জন্ম লয়, এগুলো ঢাকায় তৈরি হয় এইসব গাভী।
আচ্ছা আচ্ছা, কারণ ঢাকাতে তৈরি হওয়ার কারণটা কি?
ঢাকাতে তৈরির কারণ হলো ঢাকায় হলো চব্বিশ ঘন্টা কারেন্ট থাকে, ফ্যান থাকে। এগুলো ফ্যান ছাড়া গরু পালন যাইব না। এগুলো গ্রাম অঞ্চলে হলো ওই বাঁশতলা বাইন্দা হয়, ওই সন্ধ্যার সময় একটু ঘরে নিয়ে হয়, মাটির কাঁচা ঘরে।
আচ্ছা,
ওইসব এলাকায় এইসব গরু পালন যায় নাকি?
খুবই হাই কোয়ালিটি গাভী।
এইসব গরুর একটা ম্যাটের দাম চার হাজার টাকা। এইসব গরু ফ্যানের তলে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো হাই কোয়ালিটির গরু হাই কোয়ালিটির জায়গায় রাখতে হয়। ঢাকা শহর হলো চব্বিশ ঘন্টা কারেন্ট থাকে, এমনি কারেন্ট যায় না।
আর আপনাদের কাছে তো অনেক দুধের গাভী থাকে।
আমার কাছে অনেক দুধের গাভী তো থাকবো ইনশাল্লাহ, আমরা তো দুধের গাভী বেশি, ভালো গাভী।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী বেচেন না?
জি,
আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে।
জি ভাই,
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয় হলো, এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, হিজলা গ্রাম, মানে রূপসী গ্রাম, এটি আর কি।
আচ্ছা, তো বৃষ্টির কারণে আজকে আসতে দেরি হয়ে গেল।
হ্যাঁ, এখন তো প্রায় দেড়টা বাজে।
হ্যাঁ, দুপুরের টাইমে চলে আসছি, তো এখন তো আর দুধ নাই, দুধ দান হয়ে গেছে সকালেই।
দুধ না,
এখন যা দেখবে বিকালে দুধ দোয়াবে একটু পরেই,
হ্যাঁ দুধ বিকেলে তাও চারটার দিকে,
চারটার দিকে। এখন বাজে কয়টা? এখন বাজ দেড়টার বাজে কত দেখেন দর্শক, পৌনে দুইটা বাজে।
দেড়টা পৌনে দুইটা বাজে আর কি।
তো বর্তমানে কেমন দুধের গাভী আছে?
এখন আছে বিশ প্লাস, পঁচিশ প্লাস, আঠাশ তিরিশ, আঠারো বিশ এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো মূলত গাভী এখানে লালন পালন করে থাকেন, পাশাপাশি কিছু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, লালন পালন তো আছেই, কিন্তু এখন ভালো গাভী বিক্রি করি।
ভালো গাভী আপনাদের কাছে তো ভালো ভালো গাভী পাওয়া যায়।
হ্যাঁ, আমরা আবার কিছু কালেকশন করি এবং বিক্রি করি, এইটাই আমাদের এখন কাজ।
আচ্ছা, তো কিছু গাভী দেখাই দর্শকদেরকে।
জি, এখন আপনার বিশ থেকে তিরিশ পর্যন্ত আছে।
কেমন দুধের গাভী আছে? তো গাভীগুলো দেখাই।
জি,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান রানি, দেখেন অরিজিনাল মাথা, অরিজিনাল জাত।
একশো একশো একটা গাভী,
আমরা ওই বাঁশের আগায় বাইন্দে আমরা ওই ঘাস ধইরা গলা উঁচে কইরা চাঙ্গে উঠে গরুর দেহামনে যে পজিশনে বান্ধা আছে যে ওইভাবেই থাকবে।
দাঁতে কয়টা এটার?
এটা দাঁতে চারটা,
দাঁতে চারটা।
দুই নম্বর বিয়ান,
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, দুই এক চারের মধ্যে বাচ্চা দিব আর কি।
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ, এটা পঁচিশ প্লাস রেকর্ড আছে,
পঁচিশ প্লাস রেকর্ড আছে। দ্বিতীয় বাচ্চা দিবে না?
দ্বিতীয় বাচ্চা দিবে, এবার সাতাশ সাতাশ আঠাশটাও হবে আর কি।
দাম দামটা কেমন রাখছেন?
এটা দামটা চাম হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
দরদাম করা যাবে?
জি
তিন লক্ষ আশি হাজার টাকা দরদাম করা যাবে।
জি জি জি।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
এটাও হলস্টোন ফ্রিজিয়ান, দেখতে পারতেছেন এই যে গলায় এক ফোঁটা নতিমতি নাই, চামড়া পাতলা না, সিংহে সই সই সিংহে গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান। নাভি কম্বল কিচ্ছু নাই। অনেক মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, চার দাঁত, আগে একটা বিয়ান গেছে, এই দেখেন এই যে একটা দাগ সিংহে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ, মাজাটা দেখেন একের গরু।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক। দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। এটাও কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা পনেরো দিন বাকি আছে। আর বহুত তলে দেখেন চামড়াটা লুজ কত দেখছেন, এরকম মনে হইব পঁচিশ প্লাস এটা।
এটা পনেরো দিন পঁচিশ প্লাস দুধ থাকবে।
হ্যাঁ, পঁচিশ প্লাস এটাও।
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমানটা খুবই ভালো।
জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের ভ্যানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
আমার এখানে বাচ্চা দিব, দোয়ায়া দুধ দেখে নিব, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দুই নম্বর,
প্রথম বেনে দুধ কেমন পাইছেন?
প্রথম বেনে পাইছি চব্বিশ পঁচিশ,
দামটা কেমন রাখছেন?
দামটা হলো তিন লাখ সত্তর।
দরদাম করা যাবে?
দরদাম তো কিছু করবোই, গরু দরদাম করাই এটা সবাই জানে, একদমে গরু বিক্রি হয় না।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটাও তো অনেক বড় সড় একটা গাভী।
তিন নম্বর গাভিটা পয়লটি বিয়ান, মানে বাচ্চা দেয় নাই এখনো, আরো পনেরো এক মাস বাকি, পনেরো থেকে বিশ বাইশ দিন বাকি আর কি।
প্রথম বাচ্চা, বিশ বাইশ দিন বাকি, অনেক বড় গাভী
হ্যাঁ, দাঁতের দুইটা অনেক বড়, এখনো বাচ্চা দেয় নাই, চামড়াটা পাতলা, শিংটা সাদা, ওরা দেখতে পাবে কত বড় মাজাটা দেখে, কোমরটা দেখলে পরানটা জোড়ায়।
মাশাআল্লাহ।
এখনো একটা মাস বাকি, একটা মাস বাকি, কত বড় উলান হইব।
তো তো উলান নিয়ে হাঁটতে পারবে না এটা।
এটা প্রথমেই পঁচিশ লিটার হইব, এটা প্রথম বিয়ে নেই পঁচিশ হইব।
প্রথম বিয়ানে পঁচিশ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো জাত গরু তো ভাই,
জাত গাভী না?
হ্যাঁ জাত গাবি না। আরো একটা মাস বাকি, তা কি মনে উলান হইব?
উলান পালান ছাড়তেছে,
পিছনে দেখেন না কত লুজ, দেখছেন কত লুজ পয়লটি বিয়ান গরু।
অনেক লোচ এখনো। হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি তিন লক্ষ নব্বই হাজার টাকা। পয়লা বিয়ান তো দরদাম তো কিছু করবেই, কারণ পয়লটি গরু একটু মান বেশি, এটা সবাই জানে, একটু রেটটা বেশি হয়।
দরদাম করা যাবে? তো পরবর্তী গরুটা দেখেন
পয়লা পয়লা বিয়ানে যদি এটা চব্বিশ পঁচিশ দুধ হয় তাহলে গাড়িটা কি সোজা গাই নাকি? এটা দুই নম্বরে যে তিরিশ প্লাস দিব।
না, তো পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে, এটাও প্রেগনেন্ট।
পরবর্তী চার নাম্বারে একটা হাতির মতো গরু নিয়ে আসলেন।
হ্যাঁ, এটাও হাতির মতোই গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত।
দাঁতে চারটা।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এই যে মাসানি বাকি।
মাসখানিক সময় আছে।
হ্যাঁ,
দর্শক দুধের বাটগুলো দেখেন, প্রথম বাচ্চা দেবে,
সাড়ে আট মাস। না, একটা বিয়ান গেছে এটার।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি,
দর্শক দুধের উলান পালানগুলো দর্শক দেখেন।
দুধের রেকর্ড ভালো, বিশ বিশ প্লাস, বিশ প্লাস দিছে।
প্রথম প্রথম বিয়ানে কেমন দুধ? বিশ প্লাস দিছে না?
হ্যাঁ, শুকিয়ে গেছে তো, উলান এখন তো ছাড়ে নাই ভালো করে, কিন্তু গরু অনেক, হ্যাঁ অনেক কোয়ালিটি গরু।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সময় আছে এখনো না? মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি হলো তিন লাখ ষাট।
দরদাম করা যাবে?
জি, কিছুটা যাবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পাঁচ নম্বর গাভিটাও আমাদের প্রেগনেন্ট, এটা আঠাশটা রেকর্ড।
আঠাশ লিটার দুধের রেকর্ড আছে এটার,
জি, এটা হয়তো পনেরো বিশ দিন বাকি।
পনেরো বিশ দিন বাকি, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি, দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা। গাভী তো এক একটা হাতির মতো গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
এটা তো আপনার পাঁচটা বি ইউটিউব খাইছে, এটা এটা মেলা ইউটিউব খাইছে আপনার। দেখেন কেমন লুজ।
অনেকদিন ধরে আনা এটা না?
এটা এবার তিরিশটা রেকর্ড গ্যারান্টি দিয়ে দেবো, তিরিশটা।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি,
এতে দোয়াই নেবো, তিন দিন চার দিন সাত দিন থাকবো, কোনো কথা নাই।
সাত দিন ভরে দুধ দহন করে নিবে বাচ্চা দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি হলো চার লাখ দশ।
চার লক্ষ দশ হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে?
দরদাম তো ইনশাল্লাহ কিছুটা করা হয়।
দুধের ভ্যানগুলো দর্শক দেখেন, বা দুধের উলান পালানগুলো দর্শক মাশাআল্লাহ।
তিরিশ গ্যারান্টি, তিরিশ, এক কাচ্চাও কম নাই এবিএনে।
তিরিশ, মাশাআল্লাহ। এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
হ্যাঁ
পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
গাই কাকে বলে না? ছয় নাম্বারটা, এটা তো মনে হয় দোয়াল গাভী।
তাই যেমন এটা বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা।
আর প্রথম পাঁচটা দেখাইলাম, পাঁচটাই প্রেগনেন্ট। এখন দেখাবো বাচ্চা দেওয়া গাভীগুলো।
জি, বাচ্চা দেওয়াগুলো দেখাম,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
মানে সববারে তো প্রেগনেন্ট পরে দেখাই, আজকে প্রেগনেন্ট আগে দেখাইলাম, একটু ভিন্ন ধরনের করলাম। আর একটু এটার লগে মেয়ে বাচ্চা, রানী বাচ্চা, মায়ের মায়ের মতো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? এটা এটা থেকে দুধ টুধ কেমন পান?
এটা আপনার সকালে সতেরো আঠারো, বিকেলে আপনার দশ, মানে পঁচিশ প্লাস ধরে নেন আপনি।
পঁচিশ প্লাস থাকবে।
সাতাশ সাতাশটা দুধ আছে, আপনি পঁচিশটা ধরে নেবেন।
সাথে কি বাচ্চা এটার? এটা
এটা এটার লগে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাও এই মায়ের মতোই একই কালার।
দামটা কেমন রাখছেন?
দামটা হলো আপনার চার লাখ দশ, দরদাম করেই তো নিবে।
দরদাম করা যাবে? তো পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক বড় গাভী।
এটাও বড় গাবি, এটাও পঁচিশ প্লাস দুধ। এটার বাচ্চা এই কালারই, এই সেম বাচ্চা, দুটার বাচ্চা একই রকম। এ মায়ের মতো পাইছে ওর বাচ্চা, ওর বাচ্চা ওর মায়ের মতোই পাইছে, মেয়ের মতোই।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে কি বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি হলো তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার। দরদাম করা যাবে?
জি, এটা এটা পঁচিশ প্লাস।
এটাও পঁচিশ প্লাস।
এই দেখেন চামড়া, দেখেন এটা লুজটা, লুজটা দেখেন না।
সকালবেলা আসলে সে না দেখানো গেত টাঙ্কিগুলো।
এটা সকালে আইলি তো এই যে এর মুলান দেখাইতাম, পরানটা পুরো ভরতো কাস্টমার বাইরে।
হুম,
আমার কিন্তু দোয়ান ছাড়া মানে সরি, এই এখন দুপুর টাইম দুইটা, এই টাইমে ভিডিও, মানে এই টাইমে কোনো গাভীর ওলান দেখানো সম্ভব না, না কোনো গাভীর নেই, কেউ দেখাতে পারবো না।
কোনো গাভীরই না,
আর আমরা দুই টাইম গাই ফানাই, সকাল আটটায় বিকাল চারটায়।
টাইম করা।
আমার দৃষ্টিতে ঢাকা জেলায়, ঢাকা জেলাটার ভিতরে দুই বেলা গাই বানায়, আর ঢাকা জেলার বাইরে কোথাও মনে হয় আমার দৃষ্টিতে দুই টাইম গাই দোয়াই দেখাইবো না। একমাত্র ঢাকার ভিতরে দুধের দাম বেশি, এই কারণে তারাই দুই বেলা গাই বানায়।
পরবর্তী আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আট নম্বর গাভীটা দুই দাঁত, প্রথম বিয়ান, মেয়ে বাচ্চা লগে,
সাথে মেয়ে বাচ্চা,
দুই বেলা আঠারো থেকে বিশ লিটার দুধ।
দুই বেলা আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে।
হ্যাঁ, গাড়িটা দেখছেন কত বড়, আমার সে তো উঁচা, আমি তো পাঁচ ফুট চার ইঞ্চি, কিন্তু আমার সে উঁচা, ওদের পুরো সাড়ে পাঁচ ফিটই উঁচা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ঠিক আছে, দেখেন
দামটা কেমন রাখছেন এটার?
এর দাম হলো তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ।
প্রথম বিয়ানের গায়ে যদি এত বড় হয়, কি তিন লাখ টাকা প্লাস দাম না চাইবো, আপনি খালি তাই দেখেন।
মাংসই তো আছে আট মণ,
তাই মাংস হিসেবে তো আড়াই লাখ টাকা মাল, এর বাছুর আছে পঞ্চাশ হাজার,
তো তিন লাখ টাকা হয়ে গেল দুধ ফ্রি।
সাড়ে তিন লাখ। এর দাম চাইছি তিন লাখ তিরিশ হাজার টাকা, দাঁতে দুইটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখলাম সিরিয়ালের আট নাম্বারটা। আরো তো প্রচুর গাভী আছে আপনাদের কাছে,
হ্যাঁ, আরও যে পাশে কিছু কালা পাকড়া গাভি আছে দেখান, একটা শর্ট নিয়ে দেন।
ওই পাশে আরো প্রচুর গাভী আছে দর্শক দেখেন, লাইনকে লাইন গাভী দর্শক দেখেন,
হ্যাঁ, তাহলে ওটি থাক, ওটি দেখ কাস্টমার ভাই সরাসরি এসে দেখে নেবে।
দর্শক লাইনকে লাইন গাভী। যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
যোগাযোগটা হলো, এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটিবাজার, হিজলা গ্রাম।
আচ্ছা, যারা নিবে সরাসরি এসে দেখে শুনে নেবে।
সরাসরি দেখে দোয়া তিন দিন থাইকে দেখে হইনা নিবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদেরকে এটাই বলুম, যদি ভাইরা গাভীতে ফার্ম করে তাহলে বিশেষ করে এই বিশ প্লাস গাভীগুলোই নিব। পঁচিশ বিশ প্লাস গাভী কিনলে তাদের কোনোদিন চালান পড়বো না। আপনি এই যে এই গাভীটাই দেখেন, এই গাভীটা কত বড় দেখেন, এই গাভীটার বাচ্চাটা দুধ ছাড়াইলে বিকবো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, আর পঁচিশ লিটার করে দুধ, তাহলে গাড়িটার দাম কত আসে?
হুম, আচ্ছা।
এরকম গাভী দিয়ে ফার্ম করবো, ফার্মের শোভা এগুলো।